মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে আমরা অত্যন্ত বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আমাদের কাছ পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে আল্লাহ পাক তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মুনিবের দরবারে আমরা হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, আজ 1446 হিজরি সনের পবিত্র জুমাদিউল আউয়ালের আজকের পঞ্চম দিবস, আজকে জুমার দিন, 8ই নভেম্বর 2024 সাল। আজকের এই দিনে আমরা দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে আল্লাহ পাকের পছন্দের জায়গা আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ জায়গা আল্লাহর ঘর মসজিদে এসে তারই গোলামিতে সামিল হতে পেরে তার দরবারে আমরা শুকর গুজার হলাম। সম্মানিত হাজরিন, আজকের আমরা খুতবার বিষয়ে নির্ধারণ করেছি যে সকল অবস্থায় মুমিন ব্যক্তির নেক মৃত্যু হয়, নেক মৃত্যুর কিছু আলামত সম্পর্কে আমরা আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মানুষ মাত্রই মরণশীল, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। তবে সকল মৃত্যু কাম্য নয়, যে মৃত্যু কাম্য সেই মৃত্যুর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। যে কোনো অবস্থায় মৃত্যুবরণ করা এটা শুভ লক্ষণ নয়। তবে যেই ধরনের মৃত্যু কাম্য, যে ধরনের মৃত্যু সম্মানজনক, এবং শুভ লক্ষণ। সেই মৃত্যু আমাদের কামনা করা উচিত এবং সেই মৃত্যু পাওয়ার জন্য চেষ্টা করা উচিত, যেহেতু আমাদের মরতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেক মৃত্যুর কিছু অবস্থা এবং আলামত হাদিস শরীফে বর্ণনা করেছেন। সেই সকল আলামতের কোনো একটা বা একাধিক আলামত থাকলে বুঝতে হবে যে বান্দার নেক মৃত্যু হয়েছে। ওই আলামতগুলির কোনো একটি আলামত যদি মৃত্যু ব্যক্তির মরণের সময় পরিলক্ষিত হয়, তাহলে বুঝতে হবে যে তার নেক মৃত্যু হয়েছে। নেক মৃত্যু বলতে কি বোঝায়? মৃত্যুর আগে আল্লাহর অসন্তোষ সৃষ্টিকারী কাজ থেকে দূরে থাকার তৌফিক লাভ করা। আল্লাহ যে সমস্ত কাজে অসন্তুষ্ট হন তার থেকে সে বিরত থাকতেছে। অন্যায় ও গুনাহ থেকে তওবা করা, এবার নেক কাজ করার সুযোগ লাভ করা, এগুলি হচ্ছে নেক মৃত্যুর আলামত। এই মর্মে হাদিস রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান ইসতা'মালাহু ক্বালু কাইফা ইয়াস্তা'মিলুহু ক্বালা ইউওয়াফিকুহু লিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি। রাহু আহমদ ও তিরমিজি ওয়াল হাকিম। মুসনাদ আহমদ, সুনান তিরমিজি এবং হাকিমের মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তির মঙ্গল চান, তার ভালো চান, তাহলে তার দ্বারা কিছু কাজ করান। আল্লাহ যদি কোনো ব্যক্তির মঙ্গল কামনা করেন তাহলে তার দ্বারা কিছু কাজ করান। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কিভাবে কাজ করান? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে মৃত্যুর আগে নেক আমলের তৌফিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পূর্বে কিছু দৃশ্যমান মানে নেক আমল সে করে যাবে, যেগুলি সঠিক নেক আমল আল্লাহ সন্তুষ্টির জন্য। এটাই হচ্ছে কিছু কাজ আল্লাহ পাক মৃত্যুর পূর্বে বান্দার থেকে নেন, যদি বান্দার কল্যাণ চান। এই হাদিস থেকে বোঝা যায় যে মৃত্যুর আগে নেক আমল করাটা গোটা পারলৌকিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মৃত্যুর আগে যাকে ভালো কাজ করতে দেখবেন, আশা করা যায় তার কি হবে? নেক মৃত্যু হবে। আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দেন তারাই এই সৌভাগ্য লাভ করতে পারেন। আল্লাহ পাক তৌফিক দেওয়া ছাড়া কেউ এই সৌভাগ্য লাভ করতে পারবে? ভালো মৃত্যুর লক্ষণ বলতে বোঝায় মৃত্যুর সময় আল্লাহর সন্তোষ লাভের সুসংবাদ পাওয়া এবং আল্লাহর অনুগ্রহে নিজ মর্যাদা লাভের যোগ্যতা অর্জন করা। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পাওয়ার একটা মানে চিহ্ন তার ভিতরে কি পরিলক্ষিত হবে। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা বলে রব্বুন আল্লাহ, আমাদের রব হলো একমাত্র আল্লাহ, এই ঘোষণা দেন এবং এই ঘোষণার উপর প্রতিষ্ঠিত থাকেন মৃত্যু পর্যন্ত, সুম্মাস্তাকামু, এর উপরে প্রতিষ্ঠিত থাকেন। আল্লাহ আমার সৃষ্টিকারী, আল্লাহ আমার লালনকারী, আল্লাহ আমার শাসনকারী, এই হিসাবে তিনি আমার কি রব। একথা স্বীকার করে প্রতিষ্ঠিত থাকেন এর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর সময় তার কাছে ফেরেশতারা আসবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা এসে বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি কোনো ভয় করো না, ওগো আল্লাহর বান্দা, নেককার বান্দা, তুমি কোনো চিন্তাও করো না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতে, যেই জান্নাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা করেছেন, তোমরা ওয়াদা প্রাপ্ত হয়েছ। যে আল্লাহর উপর ঈমান আনলে, নেক আমল করলে তার বিনিময় আল্লাহ পাক কি দিবেন? জান্নাত দিবেন। এটা আল্লাহ পাক ওয়াদা করছেন না? সেই ওয়াদা মোতাবেক তোমরা কি জান্নাত পাবে। এইরকম এই সুসংবাদটা বান্দার কাছে তিনটা সময় আসবে। কয়টা সময়? তিনটা সময়। একবার আসবে মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়, মুমিন বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত থাকবে, মুমূর্ষু অবস্থায় থাকবে, মৃত্যুর পূর্ব মুহূর্তে ফেরেশতারা এসে এই সংবাদ একবার দিবেন, আর একবার কবরে দিবেন, আর একবার হাসরের ময়দানে ওঠার সময় এই সুসংবাদ দিবেন।
কয়বার দিবেন? মৃত্যুর সময় একবার, কবরে একবার, আর হাসরে কি যখন উঠবে তখনও কি এই একই সংবাদ কি ফেরেশতারা দিবে? ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মৃত্যু শয্যায় সুসংবাদ দানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাজরের 27 থেকে 30 নম্বর আয়াতে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে মৃত্যু শয্যায় মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এই শুভ সংবাদ দিয়ে তাকে ডেকে বলবেন, হে প্রশান্ত আত্মা, নফসে মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের প্রতি, তোমার পালনকর্তার দিকে তুমি সন্তুষ্ট চিত্তে তুমি ফিরে আসো। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই অবস্থায় তোমার উপর সন্তুষ্ট, তুমি সন্তুষ্ট চিত্তে বেরিয়ে আসো, আল্লাহ তোমার প্রতি কি সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এমন আমরা আত্মা চাই কিনা? কারা কারা চাই? সবাই। হে আল্লাহ, তুমি আমাদেরকে নফসে মুতমাইন্না দান করো। সকালে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে প্রশান্ত আত্মা, তুমি সন্তুষ্ট চিত্তে এবং সন্তোষ প্রাপ্ত হয়ে তুমি তোমার রবের দিকে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক আরো বলবেন, আমার বান্দাদের মধ্যে তুমি প্রবেশ করো, এরপর তোমরা আমার বান্দাদের সাথে জান্নাতের মধ্যেও প্রবেশ করো। বলেন আলহামদুলিল্লাহ। যে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে আমার অন্য অন্য মুমিন বান্দাদের সাথে সামিল হয়ে যাও, আর তোমরা একসাথে আমার জান্নাতে প্রবেশ করো। বলেন আলহামদুলিল্লাহ। বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো, মৃত্যু ব্যক্তির ক্ষেত্রে এই সকল লক্ষণ, এক বা একাধিক লক্ষণ, এটা কোনো জরুরি বিষয় নয়, তবে এটা শুভ লক্ষণ। এরকম লক্ষণ দেখা গেলেই যে সে জান্নাতে যাবে বিষয়টা এমনও না, আবার এমনও নয় যে কোনো লক্ষণ প্রকাশ না পেলেও এরকম কোনো লক্ষণ নাই, কিন্তু স্বাভাবিক আছে। কোনো খুব ভালো করে বোঝেন, কোনো খারাপ কিছু নাই, কিন্তু স্বাভাবিক অবস্থা আছে, কিন্তু এরকম লক্ষণও নাই। তো সে লোকটাও যে জান্নাতি হবে না এমন ধারণা করো কিনা ঠিক নয়। তবে অবশ্যই এটা একটা শুভ লক্ষণ এবং চূড়ান্ত ফয়সালা তা কার হাতে? আল্লাহর হাতে। এই লক্ষণ দেখেই আমরা ফয়সালা দিতে পারবো না, সেগুলো ভালো হতে পারে এবং খারাপ হতে পারে। এখন আমরা সেই আপনাদের সামনে এমন কিছু লক্ষণ আমরা বর্ণনা করব, যেই লক্ষণগুলি প্রকাশ পেলে মৃত্যু ব্যক্তির থেকে আমরা বুঝতে পারবো তার নেক মৌত হয়েছে। কি মৌত হয়েছে? নেক মৌত হয়েছে, সলেহীন বান্দা হিসেবে তার মৃত্যু হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এ প্রসঙ্গে আমরা 11টি নিদর্শনের কথা বলবো। কয়টা? 11টি আলামতের কথা বলবো। এক